আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর আহমদ, বাবা আব্দুল হাকিম ব্যাপারী, মাতা জাহানারা বেগম। আমার ঠিকানা হচ্ছে নয়াকান্দি, নারান্দিয়া, তিতাস, কুমিল্লা। আলহামদুলিল্লাহ, আমি ওস্তাদের কাছে এই পর্যন্ত প্রায় 15 জন রোগীর ট্রিটমেন্ট করাইছি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকের রেজাল্ট 100 to 100 আমি পাইছি। আসলে বাস্তবতা হচ্ছে বর্তমান পৃথিবীতে এই ফেতনা ফাসাদের এই সময়ে যে পরিমাণে ভেজাল, বিশেষ করে এই কবিরাজের এই জগতে মানুষ যে পরিমাণে ধোকার শিকার হচ্ছে, আমার মনে হয় অন্য কোনো সেক্টরে এত ধোকার শিকার হয় না। তার মধ্য থেকে আল্লাহ আমাদের ওস্তাদদের মধ্যে এমন কিছু মানুষ রাখছেন যাদের মাধ্যমে কোরআনিক চিকিৎসা, যেটা আসলে সরাসরি কোরআন থেকে করা হয়, এই সংখ্যাটা বাংলাদেশে পৃথিবীতেই খুব কম সংখ্যকই আছে। তো আলহামদুলিল্লাহ, আমি খুবই স্যাটিসফাই হুজুরের চিকিৎসায়। আমি বিশ্বাস করি হুজুরের মাধ্যমে চিকিৎসা নেওয়ার মাধ্যমে আমি বিশ্বাস করি যাদের সমস্যা আছে সেগুলোকে সমাধান করা সম্ভব ইনশাআল্লাহ। আমি হুজুরের প্রতি কৃতজ্ঞ। জি, আসসালামু আলাইকুম।
السقيم العليم وقد كان بالسقم دهرا طريق. تقال العثار العظام به ويغدو.